শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালবেলা উঠে রান্নাঘরের দরজাগুলো খুলে নিলাম, তারপরে এখন রান্নাঘরগুলো পরিষ্কার করে নেব। তার আগে কিন্তু এই যে বাসি উনানের ছাই আছে, সেই ছাইগুলো কিন্তু বের করে নেব। আর কতদিন থেকে তো এত ঠান্ডা পড়ে আছে, মানে সকালবেলা উঠে কাজ ধরতেই ইচ্ছে করে না জানো। আর তো বাড়িতে কাজের চাপ একটু বেশি এদিকে, আর এদিকে আমি ভিডিও দিতে পারছি না সময় মতো। সময় মতো কি মাঝে মাঝে মানে দু একদিন গ্যাপ যাচ্ছে ভিডিও দিতে এখন আবার। তো কি করব, এই ঠান্ডার জন্য মানে কাজগুলো তাড়াহুড়ো করে করা যায় না। আর রোদ্রু থাকলে সকাল থেকে কাজে কিন্তু হাত লাগানো যায়, আর কিন্তু কাজ কিন্তু তাড়াতাড়ি হয়। আর এত ঠান্ডায় কিন্তু এদিকে কাজ ধরতে ধরতে বেলা হয়ে যায়, আর কাজ করতেও ভালো লাগে না। তারপরে বাসি উনানের কিন্তু ছাইগুলো এদিকে তুলে নিচ্ছিলাম। আর প্রতিদিন কিন্তু আমাদের একই কাজ করতে হয়, আর একই জিনিস কিন্তু প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করতে হয়। কিন্তু কি করব বলো, আমরা হাউস ওয়াইফরা এর বাইরে আর কিছুই তো করতে পারি না, যেহেতু আমরা ডেলি ব্লগার, প্রতিদিন ভিডিও দেই, কি দিব আমরা বলো। তো এইগুলোই তোমাদের সাথে ঘুরিয়ে ফিরিয়ে মানে শেয়ার করার কিন্তু চেষ্টা করি। আর এদিকে দেখো কতগুলো সিম পেরে রেখেছিল কালকে দাদা, সন্ধেবেলা কিন্তু সিমগুলো যে পেরে রেখেছিল অনেকগুলো সিম। আর সিমগুলো যা ধরেছে দেখো না, একদম ঝোপা ঝোপা কিন্তু ধরে আছে। আর এগুলো বাইরে ছিল, তো মা আবার রাতে ঘরে এনে রেখেছে। আমি আবার বললাম ঘরে রাখছো কেন? তো ওই যে গরু বাছুর এসে যদি খেয়ে নেয়, তো তোমরা বলতে পারো রাতে আবার গরু বাছুর কোথা থেকে আসবে। তো ওই যে ষাঁড় গরু, পীর ষাঁড়গুলো হয় না, ওগুলো কিন্তু আসে মাঝে মাঝে, তো ওগুলো এসে কিন্তু যদি খেয়ে নেয়, তো এর জন্য মা ঘরে রেখেছিল। তো এখন আমি এগুলোকে বাইরে রেখে তারপর রান্নাঘরটা কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নেব। তারপর আমার রান্নাঘরগুলোর দিকে কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি উঠোন ঝাড় দিতে চলে আসলাম। আর এই যে দেখো আরেকজন নতুন অতিথিকে এনেছিল যে, ইনি যে সকাল সকাল এনাকে ছেড়ে দিয়েছে আর এত অত্যাচার শুরু করে দিয়েছে, মানে আর পারছিলাম না, উঠোন ঝাড় দিতেই দিচ্ছিল না আমাকে। একবার এদিকে দৌড়াচ্ছে, একবার ওদিকে দৌড়াচ্ছে, পায়ের নিচে যাচ্ছে, উঠানে মানে ঝাড়ুর সামনে যাচ্ছে, মানে খুব অত্যাচার করছিল। আর এত মানে শিকারি জানো, ভীষণ কিন্তু শিকারি, খুব কিন্তু মানে এত মিশে গেছে তাড়াতাড়ি আমাদের সবাইকে, বাড়ির সবাইকে এত তাড়াতাড়ি চিনে গেছে। কিন্তু এই যে একটা জিনিসই ভালো লাগে না, এদিকে সেদিকে এই যে পটি করে রেখে মানে ঘরে যায়, এটাই কিন্তু ভালো লাগে না। তাছাড়া কিন্তু বেশ ভালো লাগে, আর দেখতেও কিন্তু খুব কিউট। তো অনেক দিদিভাইরা কিন্তু আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর কিন্তু দেখতে কুকুর বাচ্চাটা। হ্যাঁ গো, সত্যি খুব সুন্দর। তারপরে কিন্তু এদিকে রান্নাবান্নায় চলে আসলাম। আর এদিকে দেখো কত সুন্দর কালার কালার সবজিগুলো না, ভীষণ কিন্তু সুন্দর লাগছে, টাটকা টাটকা সবজি। তো যে গাজর নিয়ে এসেছিল দাদা, গাজর তো বাড়িতে নেই, আর সমস্ত সবজি তো বাড়ির, গাজর আর বিনস নিয়ে এসেছিল। তো এগুলো দিয়ে সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা নিরামিষ সবজি করব। তো এদিকে জলটা গরম বসিয়ে দিয়েছি, আর কিন্তু ওখানটায় আলু আর হচ্ছে গাজরগুলো দিয়ে দিয়েছি। মানে যে সবজিগুলো একটু বয়েল হতে দেরি হয় সেগুলো আগে দিয়েছি, তো ওগুলো একটু হয়ে গেলে তারপরে এই যে বেগুন বলো সিম বলো ওইগুলো কিন্তু লাউ পাতা এগুলো একটু পরে দেবো, তা না হলে যে একসঙ্গে দিলে এগুলো কিন্তু গলে যায়, তো ভালো লাগে না কিন্তু।
তারপরে যে এগুলো কিন্তু আমি আস্তে আস্তে এদিকে দিয়ে দিচ্ছি। আর এখন এই যে নামিয়ে নিলাম। আর এটা তো একদম মশলা ছাড়া। আর তোমাদের দাদাভাই না এই তরকারিটা খেতে ভীষণ ভালোবাসে কিন্তু। আর এই তরকারিটা রসুন ফোড়ন দিয়ে রান্না করলে না ভীষণ কিন্তু খেতে ভালো লাগে। তো ওই যে মার জন্য রসুন দেই না, মা আবার রসুন দিলে খেতে চায় না, তো এর জন্য কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে কিন্তু এটা রান্না করব। তো ওই যে রান্না করব আজকে ওই নিরামিষ সবজি করব, আর এদিকে পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। তো তাড়াহুড়ো করে আর কি রান্না করব, তো একটা তরকারি বেশি করে কেটে নিয়েছি, সেটাই রান্না করব। আর এদিকে সকালের কাজকর্ম করতে করতে রান্না খাওয়ার সময় কিন্তু আমাদের পেরিয়ে যায়, কারণ সকালে অন্য কিছু খাওয়া হয় না। তো ওই যে আমাদের ভাত খাওয়া হয় 10টার মধ্যে কিন্তু ভাত লাগে। তো এদিকে আমার কিন্তু একা সংসারের সমস্ত কাজকর্ম সেরে মানে রান্না করতে করতে কিন্তু এদিকে আমার নাকে মুখে লেগে যায়। তো এদিকে তরকারিটাও কিন্তু এদিকে আমি এখন ফোড়ন দিয়ে দিব। তো কড়াই ধুতে কলতলায় চলে গিয়েছিলাম, তো কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম। তো এখন আমি এই যে তরকারিটা ফোড়ন দিয়ে দিব। আর ভাতটা ওইদিকে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু ওইদিকে প্রায় আমার হয়ে এসেছে। তো যে হয়ে বলতে কি ভাতটা হয়েই গেছে, তো তরকারিটা পরে ফোড়ন দেবো। ভাতের হাঁড়িটা আগে নিয়ে আসি, তারপরে কিন্তু তরকারিটা ফোড়ন দিব। আর এই তরকারিগুলো না বেশিক্ষণ কিন্তু জাল করা যায় না, বেশিক্ষণ জাল করলে তরকারির কালারটা নষ্ট হয়ে যায়, সবুজ ভাবটা যে সেটা কিন্তু চলে যায়। তো যে হালকা বয়েল করে নামিয়ে নিয়েছি, এখন ভাতের হাঁড়িটা ঝরা দিয়ে তারপরে কিন্তু ওইদিকে তরকারিটা আমি এদিকে কিন্তু ফোড়ন দিয়ে দিব। তো এই যে এদিকে দেখো তরকারিটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ একটা কাঠের কিন্তু খুন্তির মতো বানিয়েছে, তো এইগুলো দিয়ে নাড়া দিলে তরকারিটা কিন্তু সুন্দর হয়। আর এই তরকারিটা একটু নাড়িয়ে নাড়িয়ে রান্না করতে হয়, তাহলে মানে একটু মানে সবজিগুলো একটু মানে ইসে হয়, সুন্দর হয় কিন্তু দেখতে। তো একটু নাড়তে হয় ভালো করে কিন্তু। আর এই তরকারিটা কিন্তু আমাদের বাড়িতে সকালে বেশিরভাগ দিনই হয়। আর এই তরকারিটা খেতে আমার বর কিন্তু ভীষণ পছন্দ করে, আর দাদা কিন্তু বেশি খেতে চায় না। আর আমার বর যেহেতু বাইরে থাকে, তো বাইরে তো বুঝতেই পারো বাইরের খাবার দাবার একটু অন্যরকমই হয়। তো বাড়িতে আসলে না শুধু বলে আমাকে এই নিরামিষ সবজিটা রান্না করে দেবে। আর বাড়ির শাক পাতা টাটকা টাটকা শাক সবজি দিয়ে রান্না করলে না ভীষণ কিন্তু ভালো লাগে খেতে। আর এটা খাওয়াও কিন্তু ভালো, তেল মশলা কিন্তু একদমই থাকে না। আর মাঝে মাঝেই তোমাদের আমি দেখাই এই সবজিটা যখন রান্না করি। তো এদিকে তরকারিটা আমি ভালো করে দিকে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি ওই যে খুন্তিটা দিয়ে কিন্তু কাঠের খুন্তিটা দিয়ে সুন্দর করে কিন্তু নেড়ে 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 আমি তরকারিটা রান্না করে এদিকে কিন্তু তারপরে নামিয়ে নিব।
আর এই যে দেখো তরকারির ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে না দেখতে, ভীষণ কিন্তু সুন্দর লাগে, একদম সোপের মতো কিন্তু লাগছে দেখতে। কালার কালার সবজি গাজর দেওয়া হয়েছে না, ভালো লাগছে কিন্তু। আর এতে না দু একটা মটরশুঁটি যদি থাকে, মটরশুঁটি দিলেও কিন্তু বেশ ভালো লাগে। ফুলকপি বলো, মানে এই সমস্ত সবজি দিয়ে করলে বেশ ভালো লাগে। তারপরে আমি এই যে রান্না হয়ে গেছে, তো কিছু রান্নার পরে কিন্তু বাসন বেরোয়, সেগুলোই কিন্তু আমি মাজতে চলে গেলাম। আর বন্ধুরা ভিডিওটা এই অবধি যারা দেখে আসছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে কিন্তু একটা লাইক দিয়ে দিও। আর আমার নতুন নতুন বন্ধুরা যারা আসছো তারা কিন্তু তোমরা ধৈর্য ধরে থেকো, আমি কিন্তু অবশ্যই সময় মেনে যাব। তো এই যে অনেকে কমেন্ট করে বলছো যে এত নাম্বার মানে করে দিলাম, সাব করে দিলাম, সাব ফর সাব, এরকম কমেন্ট কিন্তু করো না তোমরা। এরকম কমেন্ট করলে কি হয় জানো বন্ধুরা, চ্যানেলের কিন্তু দুদিক থেকেই ক্ষতি হয়। তো এর আগে কিন্তু আমি বলেছিলাম এই সম্বন্ধে, কিন্তু তবুও কিন্তু অনেকেই মানে বুঝতেই চায় না। আমি জানি আমি সেরকম বড় কিন্তু ক্রিয়েটর না, খুব ছোট্ট আমার পরিবার, খুব ছোট্ট চ্যানেল, তবুও তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, যারা নতুন নতুন আসছো তারা কিন্তু এই নাম্বার দিয়ে কিন্তু লাইক দেওয়া বলো, সাবস্ক্রাইব করা বলো, এগুলো কিন্তু লাইক দিয়ে কমেন্ট করো না। আর এই যে স্প্যাম কমেন্ট কিন্তু একদমই ভিডিওতে করবে না, ভিডিও দেখবে, দেখে কিন্তু ভিডিও সম্বন্ধেই একটু কমেন্ট করবে, তাছাড়া কিন্তু অন্য কমেন্ট তোমরা করো না, তাহলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়। আর এমনিতেও আমার চ্যানেলের রিচটা কিন্তু অনেকটাই ডাউন হয়ে গিয়েছে, আর এই ধরনের কমেন্টগুলোর জন্যও কিন্তু চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। তারপরে এই যে সকালে আমাদের খাওয়া দাওয়া হলো, এখন এই যে গরু বাছুরকে খাওয়াতে হবে। তো ওইদিকে এই যে তোমাদের দাদাভাই আমার সঙ্গে সঙ্গে করে দিচ্ছিল, তো দাদা ছিল না বাড়িতে, তো এই যে আমরা দুজনে কিন্তু গরুগুলোকে খাওয়াচ্ছিলাম। আর এই গরুগুলোকে খাওয়াতে আসলে দু তিনজন কিন্তু লেগে যায়, আর অনেকগুলো গরু তো ভাগে ভাগে দিতে হয়, তো যে একসঙ্গে সবাইকে দিলে খাবে না, তো ফেলে ছুড়ে মানে শেষ করে দেবে, এর জন্য সবাইকে ভাগে ভাগে দিয়ে কিন্তু ওদের এই যে খাওয়াতে হয়। তো ওইদিকে ভুট্টা জাল করে নিয়েছি, সেগুলো কিন্তু নিয়ে এসেছি। এখন এই যে ভাগে ভাগে যার যারটা তার তার সামনে কিন্তু এদিকে দিয়ে আসছিলাম। আর এই যে গরু বাছুর রাখলেও কিন্তু এগুলোর পিছনে কিন্তু একজন লোক কিন্তু লাগে, এগুলাকে খাওয়ানো মানে পরিষ্কার করা, এদিকে সেদিকে এসে করা, মানে এদের পেছনেও কিন্তু সময় অনেকটাই লাগে। তো সংসারে কিন্তু এই যে যে কোনো জিনিস রাখতে গেলে কিন্তু সবারই কিন্তু যত্ন করতে হয়। তো এই যে গরু বাছুরগুলোকেও কিন্তু মানুষের মতো যত্ন করতে হয়। আবার তো নতুন অতিথি একজন চলে এসেছে, তো আমাদের বাড়িতে না সবাই ভীষণ কিন্তু কুকুর পছন্দ করে, আর বিড়াল তো থাকেই আমাদের বাড়িতে সব সময়। তো এই যে সেদিন একটা দুই ভাস্তি মিলে কিন্তু একটা কুকুর এনেছে, তোমাদের তো দেখালাম। আর সেটাই এসে যে এই যে উঠান ঝাড় দেওয়ার সময় আমার সকালবেলা আমার সঙ্গে মানে এতটা বদমাশি করছিল, তারপরে কিন্তু এদিকে এই যে গরুগুলো খাচ্ছিল, আর গরুগুলোর সঙ্গে ও কিন্তু বন্ধুত্ব করতে আসছিল। ও কিন্তু একবারও ভাবছিল না যে আমাকে যদি ঢিস দিয়ে দেয় বা লাথি দিয়ে দেয় আমার কি অবস্থা হবে। আর ও এখানে এসে মানে ওখানটায়ও কিন্তু বদমাশি শুরু করে দিয়েছিল।
তারপরে কিন্তু আমি এদিকে দেখো এই যে চলে আসলাম একটু ঘরে, মানে দুপুরে রান্নার সময় হয়ে গেছে। তার মধ্যে আবার দেখো তোমাদের দাদাভাই আরেক কাণ্ড মানে করেছে। তো কয়েকদিন থেকে যে প্লাইগুলো এনে রেখেছে, তো অনেক দিন থেকেই এনে রেখেছে। আর দেখবে কিছু কিছু মানে লোক আছে, লোক বলতে কি মানে কিছু কিছু বররা আছে, তো এই যে বলে বলে কিন্তু সব কিছু করাতে হয়। তো প্লাইটা এদিকে এনেছে, কতদিন হয় এনেছে কিন্তু এখনও লাগাচ্ছে না। কতদিন থেকে ঘেনাচ্ছি যে লোক ডেকে নিয়ে আসো, লাগিয়ে দাও লাগিয়ে দাও, বলছে না আমি নিজেই পারবো। আমি বললাম না, এটাকে নিজে কেটে কুটে নষ্ট করবে, এত টাকা দিয়ে আনা হয়েছে, তো যে যারা মানে এই কাজগুলো করে তাদের ডেকে নিয়ে আসলেই ভালো হয়। তো এই যে বলতে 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 এই যে আজকে 5-6 দিন হয়ে গেল। তারপরে এই যে এক দাদাকে ডেকে নিয়ে আসলো, তো এই যে লাগিয়ে দিচ্ছিল কিন্তু। তো এই যে এরকম নিজে মানে দায়িত্ব নিয়ে যে কোনো কাজ করবে সেটা না, মানে ঘেনিয়ে ঘেনিয়ে মানে বিরক্ত হয়ে তারপরে আনবে। কয়েকদিন থেকে বলার পরে তারপরে এই যে লোক নিয়ে এসেছে, তারপরে কিন্তু এই যে প্লাইটা লাগানো হচ্ছিল। আর প্লাইটা এমনি আগের প্লাইটা তো একদমই নষ্ট হয়ে গেছে। তো আমার বিয়ের সেটা ছিল, খাটটা তো বিয়ের, তো 12 বছর তো হয়ে গেছে। আর প্লাইটা সেরকম মানে একটা জায়গায় মানে শুধু নষ্ট হয়েছিল, এমনিতে বাকিটা ভালোই ছিল কিন্তু। আর বিছানা দেখবে কমফোর্টেবল, শোয়ার জায়গা বলো, শোয়া আর হচ্ছে মানুষের খাওয়া, এই দুটো জিনিস যদি কমফোর্টেবল না হয় তাহলে কিন্তু একদম ভালো লাগে না। তো এই যে কয়েকদিন থেকে মানে ঘুমানো মানে ভালো হচ্ছিল না, তো জায়গায় জায়গায় উঁচু নিচু হয়ে গিয়েছিল। আর এদিকে ঘুরলে মানে আওয়াজ হয়, ওদিকে ঘুরলে আওয়াজ হয়, মানে এতটাই মানে অসুবিধে হচ্ছিল। তারপরে এই যে প্লাইটা কিন্তু এদিকে লাগিয়ে দিয়েছিল। আর এদিকে আমার দুপুরে রান্নার সময় হয়ে যাচ্ছে, আর এদিকে এই যে ঘরে কাজ করছিল। আর দেখবে ছেলেদের মানে কম মানে ওদের সুবিধে মতোই মানে কোনো কাজ। এখন আমার এদিকে রান্নার সময় হয়ে গেছে, আর এদিকে লোক ডেকে নিয়ে এসেছে ঘরে মানে কাজ করার জন্য। তো এগুলো তো আমার আবার গোছাতে হবে, বিছানাপত্র এগুলো ঠিক করতে হবে। আর এদিকে আমার রান্নার সময় হয়ে গেছে। আর এই যে ইনি দেখো এসে কিন্তু হাজির ঘরের সামনে, তো ঘরে ঢোকার সাহস পাচ্ছিল না, আমি ধমক দিচ্ছিলাম। মানে ও মানে একটু মানে লোক ঘেঁষা, মানে লোক দেখলেই মানে সবার সাথে বন্ধুত্ব করতে যায়। তারপরে এটা একেবারে সন্ধেবেলা, তো দেখো এই যে শুয়ে আছে এখানটায়, তোমাদের দাদাভাই মোবাইল চালিয়ে দিয়েছিল, তো মোবাইল শুনতে শুনতে এদিকে কিন্তু এই যে ঘুমিয়ে পড়ছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night.